আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে তরমুজের বীজ থেকে চারা তৈরি করতে হবে। শুরুতেই আমি এক প্যাকেট হাইব্রিড থাইল্যান্ড থেকে আমদানিকৃত উন্নত জাতের তরমুজের বীজ নিয়ে নিচ্ছি। প্যাকেটটা আমি আগে থেকে কেটে রেখেছিলাম। প্যাকেটে বিশ বীজ আছে, বিশ থেকে পঁচিশ পিস হবে সর্বোচ্চ। বীজগুলোকে শুরুতেই যেটা করতে হবে, যদি আপনারা পারেন আধা ঘন্টা বা চল্লিশ মিনিট বা পঞ্চাশ মিনিট হালকা রোদে দিয়ে রাখবেন, যাতে করে কী হবে, বীজের যদি জার্মিনেশন রেট একটু কম থাকে সেক্ষেত্রে ভালো জার্মিনেশন হবে। এরপরে কি করবেন, বীজটাকে তিন থেকে চার ঘন্টা ছায়া জায়গায় রেখে দেবেন। পরবর্তীতে বীজগুলোকে এইভাবে পানিতে ভিজিয়ে রাখবেন। আমি যেভাবে ভিজিয়ে রাখতেছি, আমি কিন্তু বীজগুলোকে রোদে দেইনি বা ছায়া জায়গায়ও রাখিনি। আপনারা কিন্তু সময় থাকলে অবশ্যই রোদে দিবেন, সেক্ষেত্রে যেটি হবে, বীজের জার্মিনেশন বা গজানোর হার অনেক বেড়ে যাবে। বীজগুলোকে এইভাবে ছয় থেকে আট ঘন্টা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে সুন্দরভাবে বীজগুলোকে নাড়াচাড়া দিয়ে ছয় থেকে আট ঘন্টা ভিজিয়ে রাখলেই কিন্তু বীজগুলো যথেষ্ট হয়ে যাবে ভিজিয়ে রাখা। পরবর্তীতে যেটি করবেন, কোকোপিট অথবা ভালো মাটি বা জৈব সার ব্যবহার করবেন বীজ বপনের জন্য। বীজগুলোকে আপনারা চাইলে টিস্যু কালচার পদ্ধতিতেও জার্মিনেশন করাতে পারেন। আমি পরবর্তী একটি ভিডিওতে টিস্যু পদ্ধতিতে জার্মিনেশন দেখিয়ে দিব। বীজগুলোকে মুখ নিচের দিকে দিয়ে জৈব সার বা কোকোপিটের ভিতরে পুঁতে দিবেন। আমি কিন্তু এক্ষেত্রে কোকোপিট ব্যবহার করতেছি। আপনারা চাইলে নিকটবর্তী যে কোনো স্থান থেকে কোকোপিট সংগ্রহ করে নিতে পারেন। আর যে কোনো ধরনের সবজির বীজের জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি সব ধরনের সবজির বীজ পাঠিয়ে থাকি। আপনি ঘরে বসেই মাত্র ষাট টাকা ডেলিভারি চার্জে যে কোনো ধরনের সবজির বীজ নিতে পারবেন। বীজগুলোকে সঠিক নিয়মে মুখ নিচের দিকে দিয়ে সুন্দরভাবে রোপণ করে দেব। আর অতিরিক্ত যে বীজগুলো আছে এগুলোকে আমি একটা পলিথিনের ভিতরে বিক্ষিপ্তভাবে রেখে দেব। আশা করি সবগুলো বীজই জার্মিনেশন হবে ইনশাল্লাহ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন তিন দিন পরে বীজগুলো কিন্তু খুব সুন্দর জার্মিনেশন হয়েছে। এই বীজটি এখনও অনেক ছোট রয়েছে এবং ভিতরে অল্প শিকড় এসেছে। আর এইগুলো যেগুলো আমি বিক্ষিপ্তভাবে রেখে দিয়েছিলাম সেগুলো কিন্তু সুন্দর বড় বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। এই গাছগুলোকে এখনই এখান থেকে উঠানো যাবে না। গাছগুলোকে ওঠানোর জন্য মিনিমাম আরও এক সপ্তাহ বা দশ দিন সময় নিতে হবে। যখন গাছটা আরও একটু বড় হবে এবং আরও কিছু পাতা ছাড়বে, তারপরে কিন্তু গাছগুলোকে সঠিক নিয়মে মাটি প্রস্তুত করে রোপণ করতে হবে। আপনারা যদি কৃষি সংক্রান্ত আরও নিত্য নতুন তথ্য জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যে কোনো ধরনের বীজের প্রয়োজনে অথবা পরামর্শের প্রয়োজনে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।